আততায়ীর হামলায় গুলিবিদ্ধ স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর অস্ত্রোপচার সফল হয়েছে। এখন তিনি শঙ্কামুক্ত বলে গণমাধ্যমের কাছে জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী টমাস তারাবা। তিনি বলেন, এ যাত্রায় বেঁচে যাবেন Robert Fico. গত ১৫ই মে হ্যান্ডলোভায় একটি সরকারি বৈঠকে অংশ নেন ফিকো। বৈঠক থেকে বের হওয়ার পর তাকে শুভেচ্ছা জানাতে জড়ো হয়েছিলেন বহু মানুষ। এক পর্যায়ে জনতার ভিড়ের মধ্য থেকে ফিকোকে লক্ষ্য করে কেউ গুলি চালায়। টমাস তারাবা জানান, প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর খুব কাছ থেকে গুলি করা হয়। একটি গুলি পেট ভেদ করে এবং দ্বিতীয়টি জয়েন্টে বিদ্ধ হয়। গুরুতর অবস্থায় ফিকোকে উদ্ধার করে কাছের একটি হাসপাতালে নেন তার নিরাপত্তা কর্মকর্তারা। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে হেলিকপ্টারে করে বানস্কা ব্রিস্তিকা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় এক সন্দেহভাজন হামলাকারীকে আটক করেছে পুলিশ। তার পরিচয় প্রকাশ না করলেও স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর ওপর হামলার দায়ে ৭১ বছর বয়সী একজন লেখক ও রাজনৈতিক কর্মীকে আটক করেছে পুলিশ। তবে তিনিই প্রকৃত হামলাকারী কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ফিকোর ওপর নৃশংস এবং নির্মম হামলা চালানো হয়েছে উল্লেখ করে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন স্লোভাকিয়ার প্রেসিডেন্ট জুজানা কাপুতোভা। তিনি বলেন, আমি হতবাক। এই কঠিন পরিস্থিতিতে রবার্ট ফিকোর পাশে আছি আমি। তার দ্রুত সুস্থতা কামনা করছি। একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাচেষ্টা বলে অভিযোগ করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাতুস সুতাস এস্তোকা, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, EU নেতৃবৃন্দসহ বিভিন্ন দেশের নেতারাও এ হামলার নিন্দা জানান। তৃতীয়বারের মতো স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আছেন ফিকো। গত ৩০ সেপ্টেম্বর দেশটিতে অনুষ্ঠিত পার্লামেন্টারি ইলেকশনে তার বামপন্থী দল জয়লাভ করে। রুশপন্থী ও আমেরিকা বিরোধী প্রচারণা চালিয়েছিল দলটি। এর আগে ২০০৬ সালের ৪ জুলাইয়ে প্রথমবারের মতো স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী পদে আসীন হন Robert Fico. দায়িত্ব পালন করেন ২০১০ সালের ৮ জুলাই পর্যন্ত। ২০১২ সালের ৪ এপ্রিল থেকে ২০১৮ সালের ২২ মার্চ পর্যন্ত দ্বিতীয় দফায় দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন ফিকো।